এবারে যে খবরের দিকে নজর রাখবো, প্রাথমিক নিয়োগে উদ্ধার দশটি নোটবুক। প্রাথমিক নিয়োগে উদ্ধার করা হলো দশটি নোটবুক। নোটবুক থেকে আটাত্তর কোটির হিসেব, এমনটাই জানাচ্ছে সিবিআই। নোটবুকটি অভিযুক্ত অরুণ কুমার হাজরার। নোটবুকে এন্ট্রির তলায় সই রয়েছে অরুণ কুমারের। এজেন্ট পরিচয় টাকা তুলত তিনি। ঘুষের টাকা পৌঁছে যেত সুজয় কৃষ্ণের হাতে, টাকা যেত লিপস অ্যান্ড বাউন্সের অফিসেও। প্রাথমিকে নিয়োগ প্রাথমিক নিয়োগে উদ্ধার দশটি নোটবুক। নোটবুক থেকে আটাত্তর কোটির হিসেব মিলেছে, এমনটাই জানাচ্ছে সিবিআই। নোটবুকটি অভিযুক্ত অরুণ কুমার হাজরার। নোটবুকে এন্ট্রির তলায় সই রয়েছে অরুণ কুমারের। এজেন্ট পরিচয় টাকা তুলত অরুণ কুমার, ঘুষের টাকা পৌঁছে যেত সুজয় কৃষ্ণের হাতে, টাকা যেত লিপস অ্যান্ড বাউন্সের অফিসেও। ফোনে রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, প্রাথমিকে প্রাথমিক নিয়োগে উদ্ধার দশটি নোটবুক এবং সেখানে নোটবুকে এন্ট্রির তলায় যেমন অরুণ কুমারের সই রয়েছে, তারই পাশাপাশি এজেন্ট পরিচয় টাকা তুলতো অরুণ কুমার এবং সেই ঘুষের টাকা পৌঁছে যেত সুজয় কৃষ্ণের হাতে।
প্রার্থীদের যারা টাকার বিনিময়ে যারা চাকরি পেয়েছেন সেই সমস্ত চাকরি প্রার্থীদের সাদা খাতা জমা দিতে বলা হয়েছিল এবং খাতায় এই চাকরির বিনিময়ে মোটা অঙ্কের টাকা ঘুষ দিয়েছিলেন তারা এবং সেক্ষেত্রে ইতিমধ্যে দশটি ডায়েরি পাওয়া গিয়েছে। সেই ডায়েরিতে চারজন এজেন্ট হিসেবে কাজ করতেন এমনটাই উল্লেখ রয়েছে এবং তারা ঘুষের টাকা পৌঁছে দিতেন কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের হাতে। শেখ আব্দুল সালাম, বকুল বিশ্বাস, রওশন আলম এবং ত্রিশান মান্না, এই চারজন এজেন্টের উল্লেখ রয়েছে এই ডায়েরিতে। তারাই মূলত কালীঘাটের কাকুর এজেন্ট হিসেবে কাজ করতেন এবং কার কোনো কোন চাকরি প্রার্থীর কাছ থেকে কত টাকা নেওয়া হচ্ছে সমস্তটা এই ডায়েরিতে উল্লেখ করা হতো। এবং অরুণ কুমার হাজরা ওরফে চিনু হাজরা, তিনি এবং সুজয় কৃষ্ণ ভদ্রের কাছে এই টাকা পৌঁছে যে দেওয়া হতো এমনটাই কিন্তু চার্জশিটে উল্লেখ করা হচ্ছে। অর্থাৎ চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা তোলা হতো, সেই টাকা চলে যেত অরুণ কুমার হাজরার কাছে, সেখান থেকে টাকা পৌঁছে যেত সুজয় কৃষ্ণ ভদ্রের হাতে। এবং এই যে টাকা তোলা এবং টাকা দেওয়া সেই হিসেব সমস্তটাই লেখা থাকতো এই ডায়েরিগুলিতে এবং ডায়েরিগুলিতে টাকার যে প্রাপ্তি স্বীকার সেগুলোও নথিতে সই করে দিতেন অরুণ কুমার হাজরাই। কখনো সুজয় কৃষ্ণ ভদ্রের বেহালার বাড়িতে, কখনো লিপস অ্যান্ড বাউন্ডসের দফতরে এই টাকার লেনদেন চলতো এবং সুজয় কৃষ্ণ ভদ্রের পরিবর্তে তার এক কর্মচারী নিখিল হাতি বলে একজনের নাম পাওয়া যাচ্ছে, তিনিও মাঝে মাঝে ঘুষের টাকা নিতেন, এমনটাই চার্জশিটে উল্লেখ। তার পাশাপাশি সিবিআই আরও দাবি করছে যে টাকা তোলার পরে অধিকাংশ চাকরি নাকি নিশ্চিত করতে পারেননি অরুণ কুমার হাজরা বা সুজয় কৃষ্ণ ভদ্র। পরবর্তীতে সেই চাকরি প্রার্থী বা এজেন্টদেরকে টাকা ফেরত দেওয়ার জন্য চাপ দেওয়া হয়েছিল এবং সেই টাকা ফেরত দেওয়ার জন্য সাঁইত্রিশ কাঠার একটি জমিও সুজয় কৃষ্ণ ভদ্র বিক্রি করেছিলেন বলে তদন্তকারীরা জানতে পেরেছেন। সাড়ে তিন কোটি টাকায় ওই জমি কেনা হয়েছিল সুজয় কৃষ্ণ ভদ্রের কোনো এক আত্মীয় বা বন্ধুর সংস্থার নামে, এবং অরুণ কুমার হাজরা বা তার যারা এজেন্টরা রয়েছেন তাদের মাধ্যমে এই লেনদেন সংক্রান্ত চুক্তি হয়েছিল।
বেশ,
সব মিলিয়ে আটাত্তর কোটি টাকা ঘুষ হিসেবে তোলার কথা উল্লেখ করেছে সিবিআই।
একেবারে মৌমিতা, ধন্যবাদ।